বেশ অনেকদিন যাবৎ নতুন কোনো কবিতা সেভাবে আবৃত্তি করে দেওয়া হয় না। আসলে বেশ কিছুদিন যাবৎ কিছু ভোকাল সমস্যার কারণে একটু বিরতি গিয়েছে। তবে এখন আগের থেকে অবস্থা বেশ ভালো হওয়ায় ভাবলাম আজ একটি কবিতা আবৃত্তি করা যাক। আজ চেষ্টা করব রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কবিতা এবং আমার ভীষণ প্রিয় একটি কবিতা কৃপণ, এই কবিতাটি আবৃত্তি করবার। কৃপণ কবিতাটি যতবারই পড়ি ততবার কবিতাটি নতুনভাবে আমার সামনে আসে এবং প্রতিবার নতুন করে খুঁজে পাই নিজেকে এই কবিতার ভেতরে। ভারতবর্ষে তখন যে রাজনৈতিক পরিস্থিতি ছিল, একজন নেতার অন্য নেতার প্রতি অসম্মান, এ সকল কিছু কবিকে তখন বেশ আলোড়িত করেছে। তো এই পরিস্থিতি আমরা তার বিভিন্ন কবিতার ভেতরে পেয়েছি। তার ভেতরে কৃপণ একটি খেয়া কাব্যগ্রন্থের কবিতা। নিজের ক্ষুদ্রত্ব থেকে বের হয়ে এসে কি করে নিজেকে বৃহৎ আকারে প্রকাশ করতে হয়, এরকম কথাই এই কবিতায় বলা হয়েছে। আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন কবিতায় আমরা এ ধরনের ইঙ্গিত পেয়েছি। যেমন পট নামে একটি কবিতায় আমরা দেখেছি কবি কিভাবে একটি গদ্য কবিতার ভেতরে কত কথা বলে গিয়েছেন। কৃপণ কবিতা গদ্য কবিতা নয়, তবে কৃপণ কবিতার ভেতরে কবি সামান্য কিছু লাইনের ভেতরে বা একটি ছোট্ট কবিতার মাধ্যমে অনেক বড় একটি কথা বলে গেছেন। শোনাই সেই কবিতাটি। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে, বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ? আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু।
শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে। অসংখ্য ধন্যবাদ।